হে এভরিওয়ান বন্ধুরা, welcome back to my another video. তো আজকে চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের ব্লগটা কি হচ্ছে, মানে আজকের ব্লগটা কি হতে চলেছে সেটা তোমরা নিজেরাও জানো না।
ভ্লগ ভিডিও
তো আজকে আমি কোথায় আছি বলো তো? আজকে এসছি আমি বাবা বাড়ি এসছি।
ওরা কি করে জানবে?
দেখো উল্টো পাল্টা না বকে ভিডিওর মাঝখানে, খুব বিরক্ত লাগে।
ওরা কি করে জানবে? তোমরা নিজেরাও জানো না, ওরা কি করে জানবে তুমি কি করো না করো।
তো যাই হোক, বাদ দাও ওর কথা। তো বলি কি বলছিলাম, হ্যাঁ তো তোমাদের সাথে আগে আসার ভিডিওটা শেয়ার করা হয়নি, যেহেতু আমরা রাত করে বেরিয়েছিলাম তাই ভাবলাম যে কি আর ভিডিও বানাবো, তার থেকে ভালো পরের দিনে সকালে ভিডিও বানাবো। তো পরের দিন হয়েও গেছে, আর হয়ে অনেক কিছুও ঘটে গেছে। ঘটা বলতে কি, ভোর ছটার সাড়ে ছটার সময় উঠেছি, দেখছি মা ছাতু তুলতে গেছে, মানে আমাদের এই বাড়ির পিছনেই আর কি। তো ওখানে গিয়েছিলাম, ছাতু তুলেছি, তেইশখানা ছাতু তুলেছি। তো কি ছাতু তুলেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর যেটা হলো আজকে আছে আমাদের বাড়িতে হচ্ছে ঠাকুর নামবে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর যা যা হবে সব আজকে তোমাদের সাথে শেয়ার করব, যেহেতু আমি বাবা বাড়িতে আছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই যে আমার বর দেখছে উকি পেড়ে এখানে ছাতু তুলছে। ওই যে দেখো, ওই দেখো একজন আছে না, ওইখানে ছাতু তুলছে, ওই দেখো দেখো দেখো। অয়ন টাকা। এই যে এটা হচ্ছে আমাদের ঘরের পিছনে, ওখানেই আর কি ছাতু হয়েছে। তো ওখান থেকেই আমি সকালবেলায় তুলে নিয়ে এসেছি। চলো তোমাদের সাথে শেয়ার করি কীরকম ছাতু তুলে। তো এই যে আমাদের ছাতু এতগুলো আমি তুলেছি, মা আর কি চারটা তুলেছে, আর বাকি এই যে আমি এগুলো তুলেছি। তো খুবই ছোট ছোট আর কি, মানে বড় হয়নি, তাতেই ছেলেপেলেরা দেখতে পেয়ে গেছে আর তাই সবাই তুলে নিচ্ছে। যদি এগুলো বড় হতো, কত বড় বড় হতো বলো তো, একটাতেই আর কি অনেকটা হতো। তো যাই হোক, এগুলোই পেলাম আর কি। আমি আমাকে একজন ফোন করে বললো বললো যে আয় ছাতু তুলবো। তো ওরা আগেই গিয়েছিল, তারপরে আমি যেয়ে এতগুলো পেয়েছি। এই যে দেখো এগুলো জানি না কি তরকারি হবে, তো যাই হোক দেখি কি হয়। তো চলো দেখতে থাকো ভিডিওটা। স্টেপ হচ্ছে এখানে বেগুনি ভাজতে এসেছি। এ দেখো খেতে লেগে গেছে, এমনভাবে খাচ্ছে, এরকম করে কেউ খায় বেগুনি। আর এই যে আমাদের কাকু দিচ্ছি, যাচ্ছি দাঁড়াও।
গরম
এই যে এখানে তেল আছে, আর মা বেগুনি কেটেছে, দেখো কত মোটা মোটা বেগুনি কেটেছে, বাপ রে এগুলো সিদ্ধ হয় তোমরাই বলো তো।
ভালো হয়নি
এগুলো কুমড়ো, ও সরি কুমড়ো আছে।
বেগুনি না কুমড়ি,
আর এগুলো দেখো একবারে মানে ওই বিচ্ছিরি হচ্ছে একবারে,
ভালো আছে,
লাগছে না ভালো?
চিমড় হয়ে গেছে,
ও বেশি করবো না তাহলে, চলো বেগুনিগুলো ছেঁকে নিই।
চিমড় লাগে
গাইস জামাই এখানে বেগুনি ছাকছে, আমি পাচ্ছি না, দেখো দেখি ও বেগুনি কীরকম বানাচ্ছে। ও সেই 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 ভালো হচ্ছে, দারুণ দারুণ জামাইয়ের বেগুনি দেখো।
ভালো না।
তাও উল্টাবো, দেবে আরেকটা দি দাও।
আরে ওইটা কেন উল্টালে নতুনটা? এইটা উল্টাও।
উল্টালাম তো দুটোই, উল্টিয়ে দিলাম,
হ্যাঁ ওটা দাও, আর তেল কম আছে, দুটো করে ছাঁকতে হবে।
আর দুটোই হবে। এই যে ভালো হবে তো?
কোন বেগুনটা? এই বেগুনটা ফুললো,
হ্যাঁ নরম হয়ে গেল। তুমি আঁচটা এত জোরসে দেয়।
আঁচটা না দিলে ফুলছে না, হচ্ছে না।
গরম গরম বেগুনি, ও কি আওয়াজ, স্যাক স্যাক স্যাক
कौन है ये लोग? कहां से आते हैं ये?
করে। এই যে আমাদের বর মশাই এখন ছাঁকছে বেগুনি, বেগুনি আর নেই?
এইগুলো এইটা আছে,
আচ্ছা দিয়ে দাও সব একসাথে, মেখে মুখে ওই আলুটা একটু দিয়ে ছেড়ে দাও ছোটো ছোটো বেসনের মতো, নাহলে কাল্লাটা একটু দিয়ে। যা পাচ্ছি তাই বানাচ্ছি, দেখো কি অবস্থা আমাদের।
উল্টাও না, উল্টাও না,
উল্টাও না,
হট করে উল্টে দিচ্ছ।
না আমাকে বারণ করছে, করো নিজে বারণ যেখানে করছো।
নিচের দিকে সেটে গেল যে মনে হচ্ছে,
ও তুমি
জায়গা নাই তো কি করবো?
হুম। আর এই যে এটা হলো আমাদের রান্নাঘর, মানে এখানে মা তাও রান্না করে না। এই যে ধান বস্তা চাল বস্তা রাখা হয়, এই যে এটা হচ্ছে আমাদের রান্নাঘর। এখানে আর কি ধানগুলো রেখেছে, চালগুলো রেখেছে, মানে ভাতের চাল রেখেছে, আর ওখানে রান্না হয়। মা তাও এখানে রান্না করে না, বাড়িতে করে, মানে বাড়ির ভিতরে ইন্ডাকশানে করে, যেহেতু দুটো মানুষ আছে ওই জন্য আর গ্যাসে রান্না করতেও হয় না, ইন্ডাকশানে করে নেয়। তো চলো দেখতে থাকো আর কি কি হয়।
চলো তোমাদেরকে আসল ব্যাপারটা বলে দিই। এখানে দেখতে পাচ্ছ ঘট আর হাতি ঘোড়া, তারপর নানান ধরনের যাবতীয় পুজোর জিনিস আর কি তৈরি করা আছে, মানে রেডি করা আছে। আর এদিকে হচ্ছে আমার মামা আর কি ঘরটা নিয়ে যাচ্ছে। যেটা মেন ব্যাপার হলো সেটা হলো মায়ের মাসি, মানে আমার দিদা, ওই দিদার আর কি ছেলের মেয়ের আর কি মানসিক ছিল একটা পাঁঠা, হাতি, ঘোড়া আর নতুন পিতলের ঘট, এইসব আর কি মানসিক ছিল। তো যাই হোক, তার জন্যেই আর কি সবাই এসছে। ঢাক আর কি ঘট নিয়ে যাওয়ার সময় ঢাক নিয়ে এসছে। তো তার জন্য আর কি এই যে এটা হলো আমার মামা আর মামি, মানে আমার দিদার বৌমা আর ছেলে, আর ওটা হচ্ছে আমার বুনু। আর এই যে সাইডে দাঁড়িয়ে রয়েছে সাদা কাপড় পরে, এটা হচ্ছে আমার দিদুন। তো এই হচ্ছে ব্যাপার। তো এরা আর কি দুপুরবেলাতে যাচ্ছে, যেহেতু দুপুরবেলাতে পুজো হয় তার জন্যে আর কি পুজো দিতে যাচ্ছে। আর আমি আর বরবাবু আর বাবা এইগুলো আর কি যাইনি, কারণ বাড়িতে সবাই চলে গেলে বাড়িতে কে থাকবে, তো তার জন্য আমরা বাড়িতে ছিলাম, ওরা পুজো করাতে গিয়েছিল। তো যাই হোক, এই ছিল মেন ব্যাপার। তো এখানে মা ওরা যাচ্ছে পুজো করাতে, আর আমি আছি এই সাইডে যে ভিডিও করছি, তো আর বাবা ওখানে বসে আছে। তো আর বাকি ঘটনা তো তোমাদের বলা হয়নি যে আসছে রাত্রেবেলায় কি হচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু তোমরা হয়তো দেখেছিলে বা দেখে থাকোনি জানি না আমি, তো ভিডিওটা পুরো দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে মেন ব্যাপারটা কী। তো ওই দেখো এইদিকে চলে গেল ঢাক নিয়ে, ঘট নিয়ে চলে গেল, আর আমি এখান থেকে ভিডিও করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর কি কি হচ্ছে। এরপর চলে আসি রাত্রের বেলাতে। রাত বাজে তখন তিনটা। তো তখন ঠাকুর এসছে, মানে বললাম যে তোমাদেরকে যে ঠাকুরের মাসি বাড়ি হচ্ছে আমাদের বাড়ি। তো প্রত্যেক বছর একদিনের জন্য মানে একটু রাত মানে দু তিন ঘন্টার জন্য রাত্রেবেলায় আসে, তারপর সকালবেলায় বাড়ি চলে যায়। তো এখানে দেখতে পাচ্ছ তিনটার সময় আর কি এসছে ঠাকুর। তো আমরা অলরেডি মানে বাজনার আওয়াজ পেয়ে উঠে গিয়েছিলাম। তো এখানে ঠাকুরগুলোকে রাখা হবে এই তুলসী মঞ্চের কাছে আর কি ঠাকুরগুলোকে রাখা হবে, দেন তারপর পুজো করা হবে। আর বাকি ঘটনা তো দেখো পরে, পরে আরও অনেক কিছু আছে, দেখলে তোমরা বুঝতে পারবে। আর এখানে দেখো এখানে নাচ করা নাচ করছে ঠাকুরগুলো, যেহেতু বাবা ওখানে আর কি ঠাকুর এলে আর কি পা ধুইয়ে দিতে হয়, মানে যারা ঠাকুরগুলো নিয়ে আছে মাথায় তো তাদের পা ধুইয়ে দিতে হয়। তো ওখানে বাবা পা ধোয়ানোর পর আর কি সবাই নাচ করছে। আর এই বাকি আদার্স যারা লোকগুলোকে দেখতে পাচ্ছ এরা হচ্ছে বারতি, মানে বার কামিয়েছে এরা। তো মেন ব্যাপার হলো বার একদিনে হয়, পুজো একদিনে হয়, তার পরের দিন পাঁঠা বললি হয়। তো ততদিন পর্যন্ত এদেরকে উপোস দিয়ে থাকতে হয়। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো বাজনাটা যে বাজছে তোমরা তো শুনতে পাও না, আমি ভয়েস করছি বলে। তো চলো দেখো কি হচ্ছে।
তো তারপর হচ্ছে ঠাকুর নামানো, মানে রাত্রিবেলাতেই আর কি। তো সব ঠাকুরগুলোকে একের পর এক নামানো হচ্ছে, এমনকি ওখানে রাতটা পুরো আর কি ঠাকুরগুলো ওখানেই থাকবে। দেন তারপর সকালবেলায় আর কি ঠাকুরগুলোকে আবার মাথায় তুলে তারপর বাড়ি নিয়ে নিয়ে যাবে। তো চলো তারপর কি হয় তোমরা দেখতে থাকো। এরপর যেটা আসি, মানে ঠাকুর নামানোর পর যেটা হয় আর কি, বাবা আর কি চা বানায়, বেশ ভালো করে কড়া করে চা বানায়। তো সেই আর কি হচ্ছে এক হাঁড়ি চা, মানে যতজন বারতি দেখতে পেলে, তো যতজন আর কি দাঁড়িয়েছিল ওদের সবাইকে আর কি চা খাওয়ানো হবে। তো বাবা একা পাচ্ছিল না, তাই বরবাবু বললো দাও আমি চাটা একটু দিয়ে দিচ্ছি, দিয়ে তাই ও আর কি দিয়ে দিচ্ছে আর কাকুকে দিচ্ছে, আর কাকু আবার তাদেরকে দিয়ে আসছে। তো তারপর চলে আসি সন্ধ্যাবেলাতে, মানে তোমাদেরকে আগের আগেই তোমাদেরকে বললাম যে পুজো টুজো হয় আর কি আমাদের বাড়িতে। তো এখানে ওটাই হচ্ছে আর কি, ঠাকুরের পুজো হচ্ছে।
Two hours later.
এলো তোমার তো এই কিছুক্ষণ আগে, দেখো দেখতে দেখতে কীরকম সকাল হয়ে গেল, মানে বুঝতেই পারলাম না। তো দেখো এরপর মা আর কি চলে যাবে নিজের বাড়িতে কয়েক ঘন্টা মাত্র। তাহলে তোমরাই বলো, মেয়েরা বাবা বাড়ি যেরকম যায় না সেই রকম দুদিনকার জন্য যায়, দিয়ে আবার ফিরে আসে, তাও মেয়েরা দু চার দিন থাকে, কিন্তু ঠাকুররা এসে মাসি বাড়িতে থাকতেই পেলো না। মানে দু তিন ঘন্টা এসে ওদের ওদের কী যে ভালো লাগলো আমি তো খুঁজে পেলাম না। মানে আমাদের যদি বাবা বাড়ি যায় কম করে এক দু মাস না থাকলে আমাদের পেট ভরে না, আর ঠাকুরের দেখো মাত্র কয়েক ঘন্টা, দু তিন ঘন্টা ছিল, তোমার তিনটে সাড়ে তিনটে এরকম টাইমে এসছিলো, তো তোমাদেরকে বললামই আগেই। তো তো দেখো আবার সকালবেলায় আবার ফিরে যেতে হচ্ছে নিজের বাড়িতে, কারণ নিজের বাড়িতে যেয়ে আরও অনেক কাজ আছে, মানে আরও পুজো হবে আর কি, পুজো হবে, পাঁঠা বললি হবে, এইসব আর কি হবে। তো তাই সকাল করে আর কি ঠাকুর মাথায় চাপিয়ে দিচ্ছে, কারণ কি আমাদের গ্রামটা তো প্রচণ্ড পরিমাণে বড় আছে। তো তো যেহেতু গ্রামটা অনেক বড় আছে, তো গ্রামটা ঘুরতে একটু টাইম লাগবে। তারপর রাস্তায় রাস্তায় যাবে, সবাই তেল সিঁদুর দেবে, ঠাকুরকে তেল সিঁদুর মাখাবে, তো ওই করতে করতে না তোমার বারোটা সাড়ে বারোটা এরকম বেজে যায় ঘর ঢুকতে। তো তাই ভোর ভোর আর কি ঠাকুর মাথায় চাপিয়ে দিল। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর কি কি হচ্ছে। আর শেষে তো অনেক ইন্টারেস্ট ইন্টারেস্ট ভিডিও আছে, মানে ক্লিপ দেখতে পাবে তোমরা। তো ভিডিওটা একদম স্কিপ করবে না, তোমরা দেখতে থাকো আর কি কি হচ্ছে।
তো তারপর হচ্ছে বাবা, মা আর কাকু আর দিদা এই তিনজন মিলে আর কি ঠাকুরের কাছে ফুল নিচ্ছে। মানে শুধু আজ বলে না, প্রত্যেক বছরই সেম এইরকমই হয় আর কি। তো এখানে মা, বাবা আর কাকু সবাই মিলে আর কি ঠাকুরের কাছে ফুল নিচ্ছে। আর দেখো কীরকমভাবে ঠাকুরে ফুল দিচ্ছে। আর যেটা ব্যাপার যে দেখো আলগা বাড়ি তোমরা হয়তো কোনো কোনো জায়গায় দেখে থাকবে, বাট খুব কমই আর কি। তো এর এইরকম পুজোটা আমাদের গ্রামে প্রায় সব বছরই হয়ে হয়ে থাকে। আর যদি কোনো কোনো দিন মানে কোনো বছর যদি অসুবিধা থাকে সেই বছর আর কি বাদ চলে যায়। তো এইরকম ঠাকুর আমাদের বাড়িতে আর কি তিনবার নামে, মানে আলাদা আলাদা ঠাকুর, সেম একই ঠাকুর। মানে এই যে ঠাকুরটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আলাদা মন্দিরের, আর আরও তিনটে মন্দির আছে, ওই তিনটে মন্দিরের ঠাকুর আবার আলাদা আলাদা দিনে আবার আসে। তো যাই হোক, তো দেখো হয়তো তোমরা কোনো দিন না না দেখেও থাকবে। তো চলো তারপর ভিডিওটা দেখতে থাকো কি কি হচ্ছে।
তো বলেছি।
বাপনদার ঘরতে যাবে না।
হ্যাঁ,
অন্য ঘরে সবাই ঘরে ঘরে ঘুরবে।
Six hours later.
তারপর চলে এলাম দুপুরবেলা। তো দুপুরবেলাতে ওই যে দেখতে পাচ্ছ পাঁঠাটাকে নিয়ে যাচ্ছে, তো ওটাই আজকে আর কি ঠাকুরের কাছে বলিদান হবে। তো আমি তো খুঁজে পাই না, মানুষ পুজো করছে উপোস করছে ঠিক আছে, কিন্তু একটা অবলা প্রাণী হচ্ছে যে ওকে এরকমভাবে চলে যেতে হচ্ছে। তো আমার তো খুবই কষ্ট লাগে এগুলো দেখে, কিন্তু কি করব, কিছু করার নেই, মা যেহেতু নেবে। তো তারপর চলে এলাম আমরা মন্দিরে একবারে ডাইরেক্ট, কারণ কি মা ওরা তো আগেই চলে গিয়েছিলো। তো তারপর আমরা এসছিলাম, মানে পাঁঠাবল্লি যখন হয় সেই টাইমে। তো দেখো তারপর এসে দেখছি আর কি যাদের আর কি মানসিক ছিল তো তারা আর কি এখানে ধুনা পোড়াচ্ছে, মানে যাদের যেরকম মানত ছিল তারা সেই রকমভাবে পূরণ করছে। তো ভগবান যেরকম ঠাকুর যেরকমভাবে আর কি মনের ইচ্ছে পূরণ করে দিয়েছে, তাই তারা আর কি মানত করেছিল, তো তার জন্য আর কি তারাও আর কি তাদের আর কি মানত পূরণ করছে। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো, আর আর কি বলবো, আমার কিছু বলার নেই, চলো দেখো।
জুম করে রেখেছে।
বসলে কোন দিক বসবো?
সব দাঁড়িয়ে আছে জায়গায়।
তো ইনি এখন খেতে বসেছেন, কারণ যেদিন পাঁঠা বলি হলো এটা হচ্ছে তার পরের দিন। মানে যেহেতু আমার শরীরটা খারাপ তাই আমি আর কি খেতে বসিনি, ও একাই আর কি খাচ্ছে। মা ওকে খাবার দিয়ে দিয়েছে আর আমাকে বলছিল খেতে, কিন্তু এতটাই আমার শরীরটা খারাপ ছিল যে আমি খেতে উঠতেই পারছিলাম না, খাবার দেখলেই আমার বমি চলে আসছিল।
তো এটা হলো তারপরের দিন, মানে যেদিন আমি বাড়ি চলে আসছি। আর আমাদের গ্রামের আর কি মাঠটা দেখো দু সাইডটা, মানে এখন ধানের সিজন তো, তো এতটা পরিমাণ ধান গাছ আছে, তো তোমরা বললে বিশ্বাস করতে পারবে না। আর এত সুন্দর লাগছে, দারুণ একটা আর কি জায়গা লাগছে। তো চলো দেখো। তো গাইস অবশেষে চার দিন পর এখন যাচ্ছি শ্বশুর বাড়ি। মানে চার দিন বাবা বাড়িতে ছিলাম, তো তারপর আবার যাচ্ছি শ্বশুর বাড়ি। তো ভিডিও করতে আর ইচ্ছে করছে না, যেহেতু তোমাদেরকে জানি না কীরকম কি হলো ভিডিওটা, আমি জানি না। তো এডিট করার পর দেখবো যে কি হয়েছে ভিডিওটার, কি অবস্থা হয়েছে, চার দিনে আমি কি তুলতে পেরেছি। যদিও যদিও আমি বলছি কি যে আমার মানে কি বলবো, কালকে মানে দুদিন থাকার কথা, থেকেছি তিন দিন, মানে চলে যেতাম কালকে। তো কালকে কি হয়েছে, কালকে আমার একটু শরীরটা খারাপ হয়ে গিয়েছিলো, তাই যেতে পারলাম না। আর তাই আজকে একটু বেরিয়ে গেছি সকাল সকাল। আর তোমাদেরকে একটা কথাই বলি, আমার ভিডিও করার ইচ্ছে একবারেই চলে গেছে, কারণ তোমরা কেউ আমাকে ফলো করছো না, লাইক করছো না, শেয়ার করছো না, সেই জন্য আর ভিডিও করার এনার্জি আমার নষ্ট হয়ে গেছে। আমি আর ভিডিও করব না ভেবেই নিয়েছি যে আর ইউটিউবে আমি ভিডিও করব না। তো আজকে এরপর যাওয়া হচ্ছে বাড়ি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবে না। আর এই যে আমাদের বরবাবু, একটু তাকাও এইদিকে, ও তো ওরও পুরো অবস্থা খারাপ।
খেয়ে খেয়ে অবস্থা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ সরি, খেয়ে খেয়ে অবস্থা খারাপ ওর, না খেয়ে বলছি আমি, মানে খেতেই পারে না একটু। তো চলো এই ছিল। আর ভিডিওটার ব্যাপারে বলছিলাম তোমাদের যে ভিডিওটা আমার একদমই ভালো হয়নি। আমি জানি যে এইবারে যে বাবা বাড়ি গেলাম সেই ভিডিও আমার একটুও ভালো হয়নি, আমি বলেই দিচ্ছি আগে, এরপরে এডিট করার পর জানতে পারবো। তো হ্যাঁ, যে ক্লিপগুলো তোলার দরকার সেইগুলো সেইগুলো একটু একটু করে তুলেছি, যেহেতু আমরা যে পুজোতে গিয়েছিলাম তো সেইটাই আর কি। তো ভেবেছিলাম যে তোমাদের সাথে প্রত্যেক দিনের ভিডিও শেয়ার করব, তো সেটা আর করে উঠতে পারলাম না। তো চলো আর কিছু বলার নেই, যেহেতু মনটাও একটু খারাপ, মা বাবাকে ছেড়ে যাচ্ছি আরও। তো একটাই কথা বলবো তোমাদেরকে, কেউ বিয়ে করবে না অন্তত। মানে বাবা বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাওয়াটা কি যে কষ্ট, সেটা একমাত্র মেয়েরাই জানে, যারা যায় বাবা বাড়ি তারাই জানে।
ঘরে বসে থাকবে, বিয়ে করবে না, বাপের টাকায় খাবে দাবে ঘুমাবে, বাস, বিয়ে করার দরকার নাই।
হ্যাঁ, বিয়ে করার একদম দরকার নেই, কেউ বিয়ে করবে না একদম।
কাকু কাকু আমি আর বিয়ে করবো না কাকু, আমি আর করবো না।
মানে যে কষ্টটা হয় না, মানে বাবা বাড়ি থেকে যতই
আমিও আমিও বিয়ে করবো না ভেবেছি। এই যা কষ্টটা হচ্ছে না, নিজের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাওয়া আসা হয়রানি।
ওদের কোনো কষ্ট নেই গাইস, ওরা ওদের কি, ওরা দুদিনকার জন্য যাবে, মস্তি করবে, ঘর চলে আসবে।
হ্যাঁ।
আর আমাদের সত্যি খুব কষ্টকর গাইস, খুব কষ্ট।
মানে এই কি বলবো, যতই শ্বশুর বাড়ির লোক যতই ভালো হোক খারাপ হোক বা ভালো ঘর হোক ভালো ফ্যামিলি হোক, যা কিছু যতই বড় লোক হোক, নিজের বাবা বাড়ি যদি একটা ছোট্ট কুঠিরও হয় না, সেখান থেকে আসতে খুব কষ্ট লাগে, প্রচুর কষ্ট। আমি ফিল করছি এটা, মানে আসার সময় যে বাবা মায়ের মুখ দিকে যে তাকিয়ে আসবো, সেটা মানে কি বলবো, সেটা এতটা কষ্টকর মানে বলে বোঝাতে পারবো না। যারা মেয়ে, যাদের বিয়ে হয়েছে তারাই বুঝবে একমাত্র। তো চলো বেশি বকবো না, টাটা। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবে না। তো চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমি জানি ভিডিও আর আমার আসবে না, কারণ আমি ভেবে নিয়েছি আমি আর ভিডিও বানাবো না। তো চলো টাটা, বাই।